The Tata IPL, a masterful innings.
যশস্বী জয়সওয়ালের ট্রেডমার্ক সেলিব্রেশন, হেলমেট হাতে নিয়ে দুহাত প্রসারিত করে শূন্যে লাফিয়ে ওঠা, এরপর গ্যালারির দিকে এগিয়ে গিয়ে দর্শকদের অভিবাদনের জবাব দেয়া, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনে আকাশের দিকে তাকিয়ে থাকা। ক্রিকেটের দর্শকদের কাছে এই দৃশ্যগুলো এতদিনে পরিচিত হয়ে ওঠার কথা। গত এক বছরে জয়সওয়ালকে এরকম সেলিব্রেশন করতে অনেকবারই দেখা হয়েছে। শতক হাঁকানোকে অভ্যাসে পরিণত করেছেন মুম্বাইয়ের এই তরুণ।
Ah, there it is.
মুম্বাইয়ের ছেলে জয়সওয়াল গতকাল সেঞ্চুরি হাঁকিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। তাতে তার দল রাজস্থান রয়্যালস পেয়েছে ৮ উইকেটের বিশাল এক জয়। তবে জয় ছাড়াও জয়সওয়ালের হাঁকানো এই শতকটি তার নিজের জন্য স্বস্তির।
Oh, greeted to the
কেননা গতকালের আগে ৭ ম্যাচ খেলে ফেললেও বড় রানের দেখা পাচ্ছিলেন না এই তরুণ। মাস দুয়েক আগেও ইংলিশদের বিপক্ষে দুটি দ্বিশতক হাঁকিয়েছিলেন, করেছিলেন ৭০০ এর অধিক রান। অথচ সেই তিনিই কিনা আইপিএলে এসে রান পাচ্ছিলেন না। শতক হাঁকানো যার কাছে ছেলে খেলা, সেই তিনিই কিনা একটা ৫০ ঊর্ধ্ব ইনিংস খেলতে পারেননি। টি-20 বিশ্বকাপ উপলক্ষে সরব ভারতীয় ক্রিকেটাঙ্গন। কারা থাকবেন বিশ্বকাপ স্কোয়াডে তা নিয়ে চলছে বিস্তর আলোচনা। এসব আলোচনায় অবশ্য যশস্বী জয়সওয়ালের নাম কিছুটা আড়ালেই পড়ে গিয়েছিল। জাতীয় দলের আশেপাশে থেকেও বৈশ্বিক এই টুর্নামেন্টে তার জায়গা নিশ্চিত নড়বড়ে হয়ে পড়েছিল। কিন্তু সঠিক সময়েই জ্বলে উঠলেন এই ব্যাটার। দল ঘোষণার আগ সময়ে জানিয়ে রাখলেন নিজের বার্তা।
to fall and punish.
ফলে ভারতীয় সেরা ১৫ জনে তাকে না রাখাটা কঠিনই হবে নির্বাচকদের জন্য। এই বাহাতি এদিন ৬০ বলে করেছেন ১০৪ রান। ৯-৪ ও ৭-৬ সাজানো ইনিংসটিতে তার স্ট্রাইক রেট ১৭৩.৩৩। এমন ব্যাটিংয়ের ফলে মুম্বাইয়ের ১৮০ রানের লক্ষ্য অনায়াসেই পেরিয়ে গিয়েছে রাজস্থান রয়্যালস। ৮ বল আর ৯ উইকেট হাতে রেখে জয় পেয়েছে তারা। অবশ্য শুরুতে কিছুটা রয়ে সয়ে খেলেছিলেন জয়সওয়াল, তবে চতুর্থ ওভারে জেরাল্ড কোয়েটজির ওভারে আক্রমণাত্মক হয়ে ওঠেন। সেই ওভারে আদায় করেন ১৪ রান। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। পুরো ইনিংস জুড়েই সাবলীল ব্যাটিং করে গিয়েছেন। মাঝে জশ বাটলার আউট হলেও থামেননি এই তারকা। ৩১ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। মাইলফলক স্পর্শ করার পর আরও আগ্রাসী হয়ে ওঠেন এই তরুণ। একের পর এক বাউন্ডারিতে জয়ের সমীকরণ ক্রমাগত সহজ করে তোলেন, সেই সাথে সেঞ্চুরির সঙ্গে দূরত্ব কমাতে থাকেন নিজের।
18তম ওভারে আসে সেই মাহেন্দ্রক্ষণ। তিলক ভার্মার সুইপার কভারে ঠেলে দিয়ে 3 অঙ্কের ঘরে প্রবেশ করেন এই ওপেনার। আইপিএল ক্যারিয়ারে এটি তার দ্বিতীয় শতক। শেষ পর্যন্ত জয়সূচক রান নেন তিনি। ফলে সপ্তম জয় নিয়ে টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করে রাজস্থান রয়্যালস। রোহিত শর্মা, বিরাট কোহলি থাকবেন টপ অর্ডারে। তাদের সঙ্গে জায়গা পাওয়ার লড়াইয়ে সবচেয়ে এগিয়ে ছিলেন শুভমন গিল আর যশস্বী জয়সওয়াল। তবে দুর্দান্ত এই সেঞ্চুরিতে গিলকে অনেকটাই পেছনে ফেলে এগিয়ে গেলেন তিনি। এখন কেবল ধারাবাহিকতা ধরে রেখে পারফর্ম করার পালা, তবেই তো মিলবে বিশ্বমঞ্চে খেলার টিকিটটা।